আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 15ই আগস্ট বৃহস্পতিবার। কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। তো এছাড়া আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। তো আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে ভীষণ মেঘমালা সৃষ্টি হচ্ছে, যার ফলস্বরূপ দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যাচ্ছে ভোর সকাল থেকে। আমরা দেখতে পাচ্ছি যে পিরোজপুর, মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, তারপর রয়েছে মীরহাজিগঞ্জ, তারপর রয়েছে মংলা, সাতক্ষীরা, শ্যামনগর আর পশ্চিমবঙ্গের দক্ষিণে যে নিচের জেলাগুলো রয়েছে যেমন কোলাঘাট, তারপর রয়েছে উবরিয়া, তারপর রয়েছে কলকাতা, তারপর রয়েছে বারুইপুর, তারপর রয়েছে গঙ্গাসাগর, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার থেকে আংশিক মেঘলা রয়েছে। তবে এক অস্বস্তিকর ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বিরাজমান রয়েছে। তবে এই আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা আগামীকাল শুক্রবার রাত থেকেই কমে আসতে পারে ইনশাল্লাহ। এবং শনিবার সকাল থেকে ঢাকা, তারপর রয়েছে খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার সকাল থেকে। এবং দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, চন্দননগর, তারপর শান্তিপুর, কাটোয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপরে রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি, সিউড়ি, তারপর হচ্ছে দুর্গাপুর এই অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে শনিবার সকাল থেকে, অর্থাৎ নতুন সপ্তাহের শুরু থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা এই মুহূর্তে জেনে নেব যে কোন কোন জেলাগুলোতে আগামী 24 ঘন্টা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ফরিদপুরের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ঢাকা বিভাগ এবং রয়েছে মুন্সিগঞ্জ, তারপর রয়েছে নরসিংদী, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রয়েছে খুলনা বিভাগের যশোর, তারপর রয়েছে নড়াইল, তারপর রয়েছে মাগুরা, তারপর মেহেরপুর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, যেটা বর্ষাকালে সাধারণত দেখা যায়। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো চলতে পারে, তবে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে আগামী শনিবার থেকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর লালমোহন, চরফ্যাশন, তারপর শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, তারপর যশোর, নড়াইল, তারপর রয়েছে মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, তারপর রয়েছে পাংশা, পাবনা, লালপুর, তারপর হচ্ছে বগুড়া, তারপর হচ্ছে শিবালয়, ফরিদপুর, দোহার, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে ঢাকা, ধামরাই, টাঙ্গাইল, বানিস্থলী, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, এই অঞ্চলগুলোতে আগামী শনিবারের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 24 ঘন্টা আপনারা এই অস্বস্তিকর ভ্যাবসা গরম যেটা ভোগ করতে থাকুন এবং শুক্রবার রাত থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে এবং শনিবার সকাল থেকেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই জেলাগুলোতে, যে জেলাগুলো আপনাদেরকে বলে দিলাম একটু আগে, সেই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আজ সারাদিন দেশের অধিকাংশ জেলার আকাশ প্রায় পরিষ্কার থেকে আংশিক মেঘলা থাকতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগে দুই এক স্থানে, যেটা আকস্মিকভাবে হতে পারে। আর সকাল থেকে যে বৃষ্টিপাতের সম্ভাবনা বলেছিলাম যে সেই বৃষ্টিপাত কিন্তু চলতে পারে আগামী 24 থেকে 6 ঘন্টার মধ্যে। এবং দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর, তারপর রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বানকরুলিয়া, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া ভারতের আগরতলা, তারপর হচ্ছে আমারপুর, তারপর হচ্ছে আমবাসা, তারপর হচ্ছে উদয়পুর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ বিকেলের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভারতের আসাম, মেঘালয় এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এরপর যে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ অঞ্চল অর্থাৎ খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, শ্যামনগর, তার পটুয়াখালী, তারপর রয়েছে বরিশাল, মাদারীপুর, এখানে রয়েছে গোপীনাথপুর, তারপর রয়েছে মুকসুদপুর, শিবচর, টুঙ্গিপাড়া, তারপর হচ্ছে দোহার, ফরিদপুর, ধামরাই, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত। আর দক্ষিণবঙ্গের চন্দননগর, কলকাতা, তারপর কোলাঘাট, হলদিবাড়ি এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর হচ্ছে গঙ্গাসাগর, তারপর হচ্ছে বানকরুলিয়া, পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া এই অঞ্চলগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেটা খুবই কম। আর রংপুর বিভাগের রংপুর, তারপর হচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর রয়েছে জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, তারপর হচ্ছে পীরগঞ্জ, গাইবান্ধা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে এবং অস্বস্তিকর আর্দ্রতাজনিত সেটা ব্যাপক হারে বৃদ্ধি থাকতে পারে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে ময়মনসিংহ বিভাগে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ী, তারপর হচ্ছে জামালপুর, এখানে রয়েছে বাগমারা, তারপর রয়েছে ত্রিশাল, তারপর রয়েছে কেন্দুয়া এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর সিলেট বিভাগের কথা বলতে গেলে সিলেট, তারপর হচ্ছে ছাতক, জৈন্তাপুর, তারপর সুনামগঞ্জ, তারপর রয়েছে ছাকুরিয়া, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, তারপর হচ্ছে মৌলভীবাজার, কমলগঞ্জ, বানিস্থলী, হাবিবগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত। আর আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলারই কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আম্বারপুর, তারপর হচ্ছে আমবাসার কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এই পর্যায়ে আপনাদের সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যে আগামী 24 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঢাকা, খুলনা, বরিশাল, তারপর দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে আর উপকূলে যে জেলাগুলো রয়েছে সেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর, তারপর হচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা খুবই কম থাকতে পারে। এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে মালদাহ জেলা এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা খুব কম থাকতে পারে। আর যে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা শুক্রবার রাত থেকে কেটে যেতে পারে এবং শনিবার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। আর এই বৃষ্টিপাত টানা 3 দিন চলতে পারে, শনি, রবি, সোমবার। এই 3 দিন বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। সেই সময় আপনারা একটি আরামদায়ক আবহাওয়ার উপভোগ করতে পারবেন। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।